কর্তৃক আয়োজিত এই সমাবেশে যারা উপস্থিত রয়েছেন সকলকে জানাই সংগ্রামী সালাম ও শুভেচ্ছা বাংলাদেশের সবথেকে কষ্টের বিষয় হচ্ছে শত্রুর আগ্রাসন সেই আগ্রাসনের শিকার হিসেবে আপনারা দেখতে পেয়েছেন নতুন বছরে বন্ধু রাষ্ট্র থেকে বাংলাদেশে একটি উপহার হিসেবে একটি লাশ এসেছে সেই লাশটি কিসের আমাদের সোলদারের লাশ আমাদের এইখানে ঐতিহ্য কি পতাকাবাহী যে বৈঠক সেই বৈঠকের মাধ্যমে আমরা বারবার শুধু লাশ গ্রহণ করি আমাদের কথিত প্রধানমন্ত্রী অবৈধ প্রধানমন্ত্রী একটি কথা বলেছেন ভারতকে আমরা যা দিয়েছি ভারত তা আজীবন মনে রাখবে কিন্তু একথা শুনিনি যে ভারত আমাদেরকে যা দিয়েছে বাংলার মানুষ উপকৃত হবে কিংবা মনে রাখবে সেই কথা বলা তাদের মূরত নাই চোদ্দ বছর অবৈধভাবে ক্ষমতায় থেকে আজ পর্যন্ত তারা বুঝে পারি নাই সীমান্ত হত্যাকে তারা জিরোতে আনতে পারে নাই ফেলান হত্যার তারা বিচার করতে পারে নাই আপনার কে পান দিতে হয়েছিল ফেনী নদীর পানির কন্টেক্ট করার কথা বলে আরেকটি কথা বলি আপনারা যারা জানেন ভারতীয় যে সিরিয়াল চলে বাংলাদেশে সেই সিরিয়াল কলকাতার জনগণ শিক্ষার্থীরা দেখে না তারা রুটিন মাফি ক্লাস করে পড়াশোনা করে সেই সিরিয়াল এতটা জল্লস সেক্সুয়াল শস্যকে দিয়ে তারা এমন ভাবে সিরিয়াল

হচ্ছে লক্ষ্য সেই শিক্ষা পুস্তকে যখন শরীর থেকে শরীফ ঢুকিয়ে দেওয়া হয় তার অন্তরালে কি থাকে তা বাংলার সাধারণ জনগণ বুঝে না সেই অন্তরালে রয়েছে হিজরা সম্প্রদায়কে উস্কে দেয়া আর মানসিক ভাবে বিকৃত জৈন লালসার সমকামিতাকে উস্কে দেওয়ার একটি প্রতিপাদ্য বিষয় আমাদের সাংবিধানিক অধিকার রয়েছে সেই অধিকার অনুযায়ী আমরা স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারি না অথচ আমার সংবিধানে তিনশো সাতাত্তর নম্বর অনুচ্ছেদে রয়েছে সমকামিতার বাংলাদেশে অবৈধ এবং একটি আইনজনিক ব্যবস্থা নেওয়ার একটি মাধ্যম সেটির শাস্তি হচ্ছে দশ বছর কারাদণ্ড যাবজ্জীবন কারাদণ্ড অনাদায় অর্থদণ্ড

বাংলাদেশের বুকে বারবার ভুক্তি দিয়ে প্রতিবাদ জানিয়েছে আপনাদের হিম্মত নাই একজন সরকারকে মৃত্যু